শনির দশা কাটছেই না হাসিনার, বরং সময়ের সাথে সাথে শনির দশা যেন তার আষ্টেপৃষ্ঠে স্থায়ীভাবে বাসা বেঁধেছে। সুদীর্ঘ ১৬ বছরের প্রধানমন্ত্রিত্ব হারিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন ১৫ মাস আগে, আর এখন হারাতে বসেছেন দলের নেতৃত্ব। ১৯৮১ সালে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পাওয়ার পর কেটে গেছে ২৫ বছর। নানান চড়াই উতরাই পার করলেও দলতৃত্ব সবসময় নিজের করে রাখতে পেরেছিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তবে সময়ের পরিক্রমায় দলের কর্তৃত্ব হারাতে বসেছেন তিনি। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। ৫ অগস্টের বিপর্যয়ের পর ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে দলে তার কর্তৃত্ব হারানোর বিষয়টি।
আজকে এই জঙ্গি ফ্যাট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি সন্ত্রাসী অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দেশবাসী সকলে যে যেখানে আছেন, সকল শ্রেণী পেশা দল মত নির্বিশেষে যারা স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, যারা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সুখী সমৃদ্ধ জাতি গড়ে উঠুক, উন্নত বাংলাদেশ গড়ে উঠুক, যারা চান তাদের সবাইকে আমি ঐক্যবদ্ধ হয়ে ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
শেখ হাসিনা প্রতিদিনই ভার্চুয়ালি বক্তব্য দিয়ে এভাবে ইউনূস সরকার হটানোর ডাক দিলেও কার্যত সেভাবে সাড়া মিলছে না। তৃণমূল পর্যায়ের কিছু অন্ধভক্ত সমর্থক নেতাকর্মী ছাড়া গত ১৬ বছর ধরে লাইমলাইটে থাকা তেমন কাউকে দেখা যায়নি রাজপথে আন্দোলন সংগ্রামে। দলের কেন্দ্রীয় কমিটির কয়েকজন অনলাইনে সোচ্চার থাকলেও কেন্দ্রীয় কমিটির বেশিরভাগ সদস্যই পুরোপুরি নিশ্চুপ। জেলা ও উপজেলা পর্যায়ে শীর্ষ নেতাদের প্রায় সকলেই নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। এছাড়া ভার্চুয়াল বিভিন্ন সভায় অনেকে শেখ হাসিনাকে আশ্বস্ত করলেও রাজপথে নামেননি। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিপক্ষে ফাঁসির রায় ঘোষণার পরও সারা দেশে সেভাবে প্রতিবাদ প্রতিরোধ করতে দেখা যায়নি আওয়ামী লীগের নেতাকর্মীদের। কিছু মিছিল এবং রাস্তাবন্ধের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়ালেও বিশ্লেষকরা ওগুলোকে অনলাইন অ্যাক্টিভিটি শো হিসাবে দেখছেন। অনুসন্ধানে জানা গেছে, বঙ্গবন্ধুর কন্যা হওয়ায় দলে তার নেতৃত্বকে কেউ চ্যালেঞ্জ করেনি কখনো। তবে ধীরে ধীরে শুধু রাষ্ট্র পরিচালনায় নয়, দল পরিচালনায়ও তিনি একনায়কতন্ত্র কায়েম করেছিলেন, যাতে অসন্তুষ্ট ছিল দলের বড় অংশ। জুলাই আন্দোলন মোকাবেলায় শেখ হাসিনার কৌশলে বড় ভুল ছিল বলে মনে করেন আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। এছাড়া বিএনপি জামায়াত ছাড়া নির্বাচনে অনেকের অসন্তুষ্টি ছিল বলে জানা গেছে। বিশেষ করে তার চাচাতো ভাই শেখ হেলাল, শেখ জুয়েল, শেখ সোহেল, চাচাতো ভাইয়ের ছেলে শেখ তন্ময়, ফুফুতো ভাই শেখ সেলিম, আবুল হাসনাত আবদুল্লাহ, ফুফুতো ভাইয়ের ছেলে শেখ তাপস, শেখ পরশ, লিটন চৌধুরী, নিক্সন চৌধুরী, সাদিক আবদুল্লাহ, শেখ ফাহিম, শেখ নাইমদের মনোনয়ন বাণিজ্য এবং হাইব্রিড নেতা লালনের কারণে দলের ত্যাগী নেতাকর্মীরা কুণ্ঠাসা হয়ে পড়েছিল। দলের নেতাকর্মীদের বড় একটা অংশ একারণে ক্ষুব্ধ হয়ে অভিমানে নীরব ছিল।
এদিকে ৫ অগস্টের ঘটনায় সারা দেশের নেতাকর্মীদের জেল জুলুম হলেও শেখ হাসিনা সকল আত্মীয় নিরাপদে দেশ ছাড়তে পারার ঘটনা তাদের অভিমানের আগুনে ঘি ঢালে। সব মিলিয়ে দলের নেতৃস্থানীয়দের বড় একটা অংশ আর শেখ হাসিনার কমান্ড শুনছেন না। শুধু কর্মীদের উদ্বুদ্ধ করে তাই মাঠ গরম করতে পারছেন না শেখ হাসিনা। তাহলে কি শেখ হাসিনার রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি এখন সময়ের ব্যাপার মাত্র? আপনারা কি মনে করেন? জানান আমাদের কমেন্ট বক্সে।